দেশের একটি দীর্ঘতম নদীর নাম সুরমা। ভারতের করিমগঞ্জের বরাক নদীর মোহনা থেকে সুরমা ও কুশিয়ারী নদীর উৎপত্তিস্থল। পাহাড়ি ঢলে ভেসে আসা বালি, নুড়ি পাথর ও পলিতে নাব্যতা হারিয়েছে খরস্রোতা সুরমা নদীর তলদেশ। নদীটির নাব্যতা হারানোর কারণে সামান্য বৃষ্টি বা ঢলের পানিতে নদীর দুপার উপচে শহরে ও গ্রামে বন্যা দেখা দেয়। দ্রুততম সময়ের মধ্যে সুরমা নদীর তলদেশ খননের দাবি সুনামগঞ্জবাসীর। সুনামগঞ্জ প্রতিনিধি ফুয়াদ মনি তালুকদারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
সুরমা নদীর তলদেশ ভরাট হয়ে মরা নদীতে পরিণত হচ্ছে। বর্ষাকালে এই নদী দিয়ে দেশের বিভিন্ন প্রান্তে বড় বড় কার্গো জাহাজ ও নৌকা পণ্য পরিবহন করলেও বর্তমানে নদীর নাব্যতা হারানোর কারণে এসব নৌযান বন্ধ হয়ে যাচ্ছে। সুনামগঞ্জবাসীর দাবির প্রেক্ষিতে পানি উন্নয়ন বোর্ড মাঝে মধ্যে সুরমা নদীর নাব্যতা দূরীকরণে খনন কাজ করলেও কাজের কাজ কিছুই হয়নি বলে অভিযোগ এলাকাবাসীর। সুরমা নদীর তলদেশ ভরাট হওয়ায় সামান্য ঢলের পানি ও বৃষ্টির পানিতেই নদীর দুপার উপচে বন্যা দেখা দেয়, তলিয়ে যায় সুনামগঞ্জ শহরের অলিগলি। সুরমা নদীর নাব্যতা দূর করা সহ পানির ধারণ ক্ষমতা বৃদ্ধির জন্য সরকারকে দ্রুততম সময়ের মধ্যে কার্যকর ব্যবস্থা নেয়ার দাবি ভুক্তভোগীদের।
আমরার সুনামগঞ্জ বন্যার কারণটা হইল টোটাল সিলেট বিভাগে আমরা সুরমা নদী জরুরি ভিত্তিকে খনন করা জরুরি।
প্রতি বছর এই পানির সাথে সাথে অনেক বেশি পরিমাণে পলি আসার কারণে তারপরে পাথর, বালি নদীর তলদেশ ভরাট হয়ে যাচ্ছে। তো আমাদের প্রথমে নদী, হাওর এগুলোকে খনন প্রকল্প নিতে হবে।
শহর রক্ষা বাঁধ নেই, আমাদের সুনামগঞ্জের কোনো শহর রক্ষা বাঁধ নেই। এই কারণেই হচ্ছে গিয়ে ঢলের পানি আসার সাথে সাথেই শহর তলিয়ে যাচ্ছে।
বন্যা কবলিত হওয়ার অন্যতম একটা কারণ আমি মনে করি যে নদী তার নাব্যতা হারিয়ে ফেলেছে।
নদী খনন করা, নদী ড্রেজিং করা অত্যন্ত জরুরি।
আমাদের শহরে মূল সমস্যা হচ্ছে আমাদের শহরে বর্জ্য নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই।
নদী খননের পাশাপাশি নদীর দুই পাশে বাঁধ নির্মাণ এবং শহরের ছোট ছোট খালও খনন করতে হবে বলে জানিয়েছেন সুনামগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ডক্টর মোহাম্মদ সাদিক।
সিলেটের কোন কোন জায়গায় সুরমা নদী খননের কাজ শুরু হয়েছে। সুনামগঞ্জের দিকে এটা অত ব্যাপক হারে হয় নাই, কিন্তু শুধু খননই একমাত্র সমাধান না। খনন ছাড়াও দুই নদীর দুই পারে বেড়িবাঁধ দেওয়া, সেটাকে শক্তিশালী করে রাখা এবং যেসব খাল এবং নদী, ছোট ছোট নদী যেগুলো বন্ধ হয়ে গেছে সেগুলোকে খুলে দেওয়া, যাতে পানি চলাচল করতে পারে। তবে এইসব বিষয়ে বন্যার সময় আলোচনা করে তো লাভ হবে না। বন্যার পরে সর্বস্তরের মানুষকে নিয়ে এগুলো স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী সমাধানের পথ খুঁজতে হবে।
সুনামগঞ্জ জেলায় বিভিন্ন প্রকল্পের মাধ্যমে প্রায় ৯১ কিলোমিটার নদী খনন করা হয়েছে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ড।
গত অর্থ বছরে আমরা একটি ফিজিবিলিটি স্টাডি সম্পন্ন করি। সেখানে আমাদের ১৯টি নদী ৪৪৬ কিলোমিটার দৈর্ঘ্যে এটি খননের পরিকল্পনা রয়েছে এবং সেই অনুপাতে ফিজিবিলিটি স্টাডি সম্পন্ন হয়েছে এবং এই স্টাডির আলোকে আমরা একটা ডিপিপি প্রণয়ন করেছি এবং এই ডিপিপিতে প্রায় ২,০৬৪ কোটি টাকা প্রচলিত ব্যয় আসছে এবং এটি আমরা সাবমিট করেছি এবং বর্তমানে এটি প্ল্যানিং কমিশনের অনুমোদনের প্রক্রিয়াধীন আছে। যদি এটা অনুমোদন হয় এবং এই কাজগুলো আমরা বাস্তবায়ন করতে পারি।
সুনামগঞ্জে এখনও অনেক নদী খনন করা হয়নি বলে জানিয়েছে এলাকাবাসী। দ্রুততম সময়ের মধ্যে সুরমা নদীর তলদেশ খননের দাবি তাদের। Marufa Kamal, Channel S News desk.